তোমরা কি জমজ ভাই? দুইজনে জমজ ভাই? হাসান হোসেন, হাসান হোসেন দুই ভাই কিনি লইছি, দেখছেন না? আপনি যদি দিতেন তাহলে আপনি হয়তো দিবেন নি? হ্যাঁ, অন দিবেন, অন তো আর নিতেন না।
নীল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখেন মাশাআল্লাহ করে, আপনারা কি দুই ভাই নি? হ্যাঁ, দেখেন এনাতেনের এতনের একদম সেম চেহারা। হ্যাঁ দর্শক, খুব ভালো লাগতেছে। কি নাম আপনার? হ্যাঁ, তো আপনার নাম কি?
মোহাম্মদ। মোহাম্মদ।
হ্যাঁ, হোসেন, হাসান হোসেন, মাশাআল্লাহ।
মোহাম্মদ। মোহাম্মদ।
দেখেন দর্শক, তোমরা কি জমজ ভাই? দুইজনে জমজ ভাই? হাসান হোসেন, হাসান হোসেন দুই ভাই। তাতে কি খিদা লাগছে, খাওয়াইবেন নি? হ্যাঁ, খিদা লাগছে আমার, খুব খিদা। চাই না কি চাই চাই? হ্যাঁ, ওরা চাই, আমার খিদা লাগছে তো, খাওয়াইতেন না নি?
সাত। দে হাতা দে দে এটা ভিডিও আমি
খাওয়াইতেন না নি? দিতেন না? ও মাতাকে মাদ্রাসায় পড়েন, যদি কারো খিদা লাগলে খাওয়াইতে হয় না নি?
ভিডিও এখন খাই
ক্ষুধার্তকে খাওয়ানো তো এটা একটা ভালো একটা ইয়ে আছে।
এখন খাই।
এটা কয় টাকা দিয়ে কিনছেন এটা?
হাঁস।
5 টাকা তো দেন না চাই, 5 টাকা খরচ হয়েছে তো কি আপনি দিতেন না? হ্যাঁ, আপনি দিতেন না নি? চাই দেন না একটা, চাই দেন না, খাইম। দেখছেন দর্শক, দুই জমজ ভাই কত সুন্দর, দুইজনে আশি দাও একটা। চাই চাই, দাঁত চাই, দাঁত চাই, এদিক তাকাও, ওরা পড়ে যাবে। নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। তাহলে এটা কত দাম দিয়ে কিনছ?
হাসতে অমশি।
তুমি দিতে না? আমার খিদে লাগছে, দিতে না?
না।
আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে, এত তুমি দিছো কেন? তাহলে তোমার 5 টাকা কেন? তো এটা কিনে লইলাম, ঠিক আছে, খিদে লাগছে আমার। দেখো লাভবান কেমন হয়, দেখো যে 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 ক্ষুধার্তরে খাওয়ায় তার লাভ কত দেখো, ঠিক আছে নি?
10 টাকা দিয়েছেন।
হ্যাঁ এই নেন, ঠিক আছে নি? এই নেন। এইবার হ্যাঁ, এই যে লাভ, লাভ হয়েছে নি? তো এই এই 5 টাকা দিয়ে কত হয়েছে? কয়টা কয়টা কত হয়েছে?
100।
100 হয়েছে। তাহলে এটা আমি কিনে লইছি, দেখছেন না? আপনি যদি দিতেন তাহলে আপনি হয়তো দিবেন নি? হ্যাঁ, অন দিবেন, অন তো আর নিতেন না, না অন আর নিতেন না, ঠিক আছে।
নীল।
এটা হলো যে যে সাহায্য করবে, ক্ষুধার্তরে খাওয়াবে, সে পাবে, ঠিক না? তাহলে এখানে হাসান হোসেন, আপনি এদিক তাকান, এদিক তাকান, হ্যাঁ 80 দেন একটা, তাহলে দিম, 80 দিলে দিম।
হাসান।
দাঁত চাই, হ্যাঁ দাঁত চাই, দাঁত চাই।
তাইলে দুইজনেরই আপনার একটু কম দিম, ধরেন আপনার কম দিম, আপনি হলো ইয়া বেশি দেন না, ঠিক আছে নি? হ্যাঁ ধরেন সবাই মিলি জুলি বাগজাগ করে খাইয়েন, ঠিক আছে নি?
ওয়াও,
তাহলে দুই ভাই কেন হাসান হোসেন, মাশাল্লাহ।
120 টাকা দিছে। কেন? ওই তো না, 120, 120।
তাহলে নেবেন নি? নেবেন নি? দুই ভাই হইলো পুরোপুরি একদম জমজ। দেখেন কত সুন্দর আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ। যাক দোয়া করি আপনারা অনেক। কোন ক্লাসে পড়েন আপনি?
ওয়ান ইগো আঙুল।
ঠিক আছে, তাইলে লই যাইতেন নি, খাইতেন না? আচ্ছা ঠিক আছে, যান কেন, ঠিক আছে যান। হ্যাঁ আসসালামু আলাইকুম। দুই ভাই জমজ, যাও, সুন্দর লাগতেছে দুইজনদের।